গুনে গুনে ৭টা চার, ২টা ছয়, পাক্কা ১৬৩ মিনিট ব্যাটিং করেছেন। দলের হয়ে সর্বোচ্চ সময় উইকেটে থেকেছেন মুশি, এজন্যই বোধহয় বলা হয় মিস্টার ডিপেন্ডেবল তিনি। ৭৮ রানের ইনিংসে দুটো ছয়ের একটা এসেছে অর্ধশতক পূরণের সময়। মিস্টার অলরাউন্ডারের বলে মিস্টার ডিপেন্ডেবল লং অফের উপর থেকে ছয় মেরে পূর্ণ করেন অর্ধশতক। উইকেটে তখন সঙ্গী বর্তমান তো বটেই, প্রাইম ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনার নেতৃত্বভার যার কাঁধে সেই জাকির হাসান। যাই হোক, বড় ভাই মুশির অর্ধশতকে চেয়ার আপ করেছেন জাকি, আর মুশি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আচ্ছা, এই দুইজনকে নিয়ে এত কিছু বলার কারণ কি জানেন? যদি শুনতে চান তবে আরও একটু বাড়িয়ে বলা যাবে। কথায় আছে না, ছোট মরিচের ধক বেশি, গড়নে বড়নে দুজনেই ৫.৫ ফিটের আশেপাশে। একজন জাতীয় দলে কেবল ক্যারিয়ার শুরু করেছেন, আরেকজন ক্যারিয়ারের শেষের দিকে। দুজনের ব্যাটিং স্টাইল কিংবা রান করার ধরনে মিল আছে যথেষ্ট। দুজনের রানিং বিটুইন the wicket, বোঝাপড়া কিংবা ম্যাচটাকে একসাথে এগিয়ে নিয়ে যাওয়া, তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখলে আর জার্সি নাম্বার ভুলে গেলে বোধহয় খালি চোখে লাগবে একই। ক্রিকেটে পরস্পর কোনো ব্যাটসম্যানকে এক বিন্দুতে মেলানো কঠিন, চাইলেও সেটা পারবেন না। উদাহরণস্বরূপ ভাবতেই পারেন কোহলি কিংবা বাবরের কথা। দুজনেই বর্তমান দুনিয়ার সেরা কাভার ড্রাইভ করেন। দুজনের দেশে দুজনকেই বলা হয় রান মেশিন, তবুও তারা কত আলাদা। আর দর্শক ভক্তরা তো একে অপরকে নামের পাশেই রাখতে চায় না। সবকিছু ঠিকঠাক থাকলে এক যুগ পর জাকির যখন মুশফিকের মতো পরিণত হবে, প্রতিটা সুযোগ যদি সেভাবে কাজে লাগাতে পারে তবেই হতে পারে মিস্টার ডিপেন্ডেবলের মতো কেউ, কিংবা তার থেকে বেশি কিছুও হতে পারে, আবার নাও হতে পারে। যাই হোক, জাকির যেভাবে শুরু করেছেন তাতে অন্তত এতটুকু আশা দেখতেই পারেন। এবারে আসি মুশফিকের কাছে। সময়টা একটু কম করে ধরা হলেও ২০১১ সাল থেকে ২০১৯-২০ পর্যন্ত যে কোনো উঠতি উইকেট কিপার ব্যাটসম্যানের স্বপ্নই ছিল মুশফিকের মতো হওয়া, যার সব থেকে বড় উদাহরণ বর্তমান জাতীয় দলের জাকের আলী অনিক কিংবা তাওহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যানরা। জাকেররা যখন বড় হয়েছেন মুশফিক তখনও ছিলেন সেরা। এখন বাংলাদেশের জার্সি গায়ে হোক কিংবা এরকম ডিপিএল এর ম্যাচগুলোতে মুশফিক বরাবরই আইকনিক আইডল। অন্তত তাকে দেখে কিছু শেখা যায়, তার মতো হতে চাওয়ার স্বপ্ন বোনা যায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.